আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে হাতে মাখা আম পাবদা। নমস্কার, আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই হাতে মাখা আম পাবদা তৈরি করার জন্য অবশ্যই পাবদা মাছের সঙ্গে আমেরও প্রয়োজন। ছোট্ট একটা আম নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর যতটা পাতলা সম্ভব ততটা পাতলা করে আমগুলোকে কেটে নেব। এই পাবদা মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পাবদা মাছ ভাজতে গেলে যে তেল ছেটার ভয় থাকে সেটাও এই রান্নাতে থাকবে না, আর রান্নাটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমগুলো কেটে নিয়ে ভেতরের যে আঠিটা, ওটা আঠির সাদা অংশটা ফেলে দেব। এইভাবে আম কাটলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেক রেসিপিতেই আমটা এইভাবে কেটে থাকি, আমার খুব ভালো লাগে। আমটা কাটা হয়ে গেলে একটা মশলা তৈরি করতে হবে। এই মশলাটার জন্য নিয়েছি 2 চামচ সর্ষে। এখানে কালো সর্ষে নিয়েছি, আপনারা সাদা কালো মিশিয়েও নিতে পারেন বা সাদা সর্ষেও নিতে পারেন। নিলাম পোস্ত, নুন দিয়ে একটু বেটে নিলাম। কালো সর্ষের স্বাদ কিন্তু অবশ্যই বেশি হবে। তারপর এটা একটুখানি জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখলাম। সর্ষে পোস্ত বাটাটা মাছে দিয়ে দিলাম, দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটা প্যানে কাঁচা আম, কাঁচা লঙ্কা দুটো আর কালো জিরে সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমটা বেশ ভাজা ভাজা করে নেবেন। এবার এই আম ভাজা পুরো তেলটা মশলা মাখানো মাছের মধ্যে দিয়ে দিতে হবে। এই তেলটা কিন্তু বেশ ফুটন্ত, তাই হাত দিয়ে আবার মাছটা মাখতে যাবেন না। প্রথমে একটু এতে ঠান্ডা জল দিয়ে নেবেন। আমি মিক্সির ধোয়া জলটা এখানে ব্যবহার করলাম, ওতেও খানিকটা মশলা লেগেছিল, নষ্ট করব কেন। তারপর সমস্তটা খুব ভালো করে মেখে নিতে হবে মাছের সঙ্গে। মাছ, কাঁচা লঙ্কা, মশলা, অর্থাৎ সর্ষে পোস্ত সব দিয়ে তারপর গ্যাসে বসিয়ে চাপা দিয়ে দিলাম। একদম শেষের দিকে অল্প একটু মিষ্টি দিলাম, কারণ আম দিয়েছি যেহেতু অনেকটা টক লাগতে পারে, তাই। আপনারা যদি শুধুই টক খেতে চান তাহলে মিষ্টিটা বাদ দিয়ে দেবেন, তবে দিলে স্বাদটা অবশ্যই বাড়বে। এবার একদম শেষে এতে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। ব্যাস, হয়ে গেল আম পাবদা। এটা কিন্তু একমাত্র সাদা গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গেই খেতে ভালো লাগবে। অবশ্যই ভাতটা রেডি করে রাখবেন। আর শেষে ওপর থেকে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।